গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু সতেরোই এপ্রিল। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক, একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ। শিক্ষা ডট কম প্রতিবেদক। আগামী সতেরোই এপ্রিল বেলা বারোটা থেকে অনলাইনে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শিক্ষক নিয়োগের আবেদন শুরু হবে। আগামী নয়ই মে পর্যন্ত আবেদন গ্রহণ চলবে। আর দশই মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দেয়া যাবে। রোববার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ এর প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। নিউজ পড়ে যদি আপনাকে ভালো লাগে, আপনার প্রতি একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জানা যায়, এবার এমপিওভুক্ত ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শূন্য পদে শিক্ষক নিয়োগে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পঞ্চম ধাপে এই শিক্ষক প্রক্রিয়ায় বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত বা প্যাটার্নভুক্ত এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ দেয়া হবে। এসব পদের মধ্যে বিভিন্ন এমপিওভুক্ত স্কুল কলেজের তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি পদ এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদ রয়েছে। এনটিআরসিএ আরও জানায়, দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি যেসব প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছর বা তার কম তারা শিক্ষক নিয়োগে আবেদনের সুযোগ পাবেন। গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শিক্ষক শূন্যপদের তালিকা এনটিআরসিএর W W W dot N T R C A dot gov dot B D এবং টেলিটকের ওয়েবসাইটে H T T P colon double slash N G I dot Teletalk dot com dot B D আগামী সতেরোই এপ্রিল বেলা বারোটায় প্রকাশ করা হবে। এই সময়ের পর থেকে আবেদন করা যাবে। বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারীরা শিক্ষক নিয়োগে আবেদন করতে পারবেন। আবেদনকারীর যোগ্যতা ব্যাপারে বলা হয়েছে, সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধনধারী হতে হবে। এনটিআরসিএ কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত থাকতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ দেখার জন্য এনটিআরসিএর ওয়েবসাইটের পঞ্চম গণবিজ্ঞপ্তি নামের সেবা বক্সে ক্লিক করতে হবে।
শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবল তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লিখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য দেয়ার মাধ্যমে আবেদন করলে এবং তদন্ত অনুযায়ী নিয়োগ সুপারিশপ্রাপ্ত হলে সেই সুপারিশ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। দৈনিক আমাদের বার্তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ক্লিক করুন।